নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। সন্ধেবেলা মানেই মা মহামায়ার আরতি দর্শন করাবো আপনাদেরকে, তাই চলে এলাম আপনাদেরকে। এই লোভটা ছাড়তে পারছি না। এটা হচ্ছে ছোট মন্দির, এই যে মহামায়াকে দেখা যাচ্ছে। তাই এই লোভটা ছাড়তে পারছি না, সেই জন্য আপনাদেরকেও নিয়ে চলে এলাম মহামায়ার মন্দিরে আরতি দেখার জন্য। আর আপনারা সবাই দর্শন করুন। তাই মহামায়ার আরতি আপনারা দেখুন, বেশ ভালো লাগবে। মন ভালো করা একটা সময়, এই সময়টা মন ভালো হয়ে যায়। নারায়ণ তা দেখুন, এইরকম মন্দিরে প্রত্যেক দিনেই আমি আসি আর বেশ ভালো লাগে দেখতে। মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়, মনে হয় যে যেন অনেক কিছু পেয়ে গেলাম, এরকমই মনে হয়। আর দেখুন এই মন্দিরের চূড়াটা দেখতে কি সুন্দর লাগে। দেখুন, আপনাদেরকে জন্য নিয়ে আসি, প্রত্যেক দিনেই আমি দেখাবার চেষ্টা করি মহামায়ার মন্দিরে। দেখুন মাকে দর্শন করুন। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন আর প্রণাম করুন, জানান আপনাদের মনস্কামনা।